ফ্যাট বার্নিং কিছু কার্ডিও দেখাচ্ছি। প্রতিটি আইটেম আপনারা মোট 3 সেট দিবেন। এই যে আমি যেভাবে দিচ্ছি এভাবে হামাগুড়ি দিয়ে 10 বার দিয়ে 30 সেকেন্ড রেস্ট নেবেন, আবার 10 বার, আবার 10 বার, মানে মোট 3 সেট। এই ফ্যাট বার্নিং কার্ডিওগুলো দেখবেন পুরো শরীরে আপনার প্রেশার ফেলবে। এই যে স্ট্যান্ডিং ক্রস ক্রাঞ্চেস, ঠিক এইভাবে ধীরে ধীরে দিবেন, ব্রেথ ইন ব্রেথ আউট ঠিক রাখবেন। এই যে শোল্ডার ট্যাপ করছি, ঠিক এইভাবে প্ল্যাঙ্ক পজিশনে শোল্ডার ট্যাপ করবেন। তারপরে দেখেন আমরা ক্রস বেলি করছি, মানে কিছুটা পাহাড়ে যে ওঠে মাউন্টেন ক্লাইম্বারদের মতো, ঠিক এইভাবে করবেন। আপনার অল ওভার বেলিতে প্রেশার পড়বে। এই যে দেখেন লাঞ্জিং স্টাইলে ঠিক এইভাবে হ্যান্ডগুলো আপনার হাতগুলো উপরের দিকে ওঠাবেন, এইভাবে 10 বার করে 3 সেট এটাও। তো দেখেন এই ব্যায়ামগুলো আপনাদের কিন্তু ফুল বডিতে প্রেশার পড়বে। এই যে দেখেন নি টাচ খুব ধীরে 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 করবেন, আস্তে আস্তে বাড়াবেন, ইন্টেন্সিটি বাড়াবেন। তো ফ্যাট বার্ন করতে হলে আপনার কিন্তু প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে এই ব্যায়ামগুলো করতে হবে এবং সাথে সাথে আপনার ওভারঅল একটা ক্যালোরি ডেফিসিয়েন্ট ডায়েটে থাকতে হবে। আপনার ভালো ডায়েটে থাকবেন, ভালো ব্যায়াম করবেন এবং অবশ্যই রাতে ঠিকঠাক ঘুমাবেন। সব কিছু মিলিয়ে আসলে একটা বডির ফ্যাট।